আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অনেক বাইক কালেকশন হয়েছে, আজকে তিনটা বাইক রিভিউ দিব, তিনটাই নতুন, তার মধ্যে এসপি শাহিন একটা। তো বাইকটি হচ্ছে মডেল 2021, ওয়ান টেস্ট অবস্থা আছে, কিন্তু ক্যাটাগরি 24 সালের মতোই আছে। কোনো জায়গায় দাগ স্পট একদম বিন্দু পরিমাণেও পাবেন না। বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, বাইকটি সামনে টায়ার দেখেন, সামনে টায়ার অরিজিনাল, গাড়ি সাতকার টায়ার, রং এখন পর্যন্ত ওঠে নাই, দেখেন হালকা আছেই। মাঠগাটটাও একদম নিখুঁত আছে, শোরুম কন্ডিশন আছে এখন পর্যন্ত, এবং দুইটি সকাপ সহ হাইড্রোলিক ডিসটাও একদম নতুনের মতো আছে, এবং এই প্লেটটাও কিন্তু নতুনের মতো আছে। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম সুপার ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার স্টিকার সবকিছু একদম সুপার ফ্রেশ নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুমে যেরকম থাকে হুবাহুব ওইরকমই আছে এখন পর্যন্ত। বাইকটি ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, বাইকটি যত কাছে নেবেন ক্যামেরাটাই ততই গ্লেজ বাড়বে আর বাড়বে। দেখেন সুপার ফ্রেশ, বাম্পারটা সহ, ইঞ্জিন গার্ড, ইঞ্জিন চেহারাটা দেখেন, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের রং, ইঞ্জিনের সাউন্ড, শোরুম কন্ডিশন। সাইড কভারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত আছে, কোনো ধরনের লুকাচুরি দেখাবো না, দেখার মধ্যে বিস্তারিতভাবে দেখাবো। এই সাইড থেকে ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নতুনের মতো। বাইকটির নাম্বার সম্পর্কে বলবো, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকে না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন। এবং 2 বছরের জন্য এই বাইকটি ব্যাংক আপ করা আছে, 2 বছরের জন্য ব্যাংক আপ করা আছে, আপনাকে আলাদাভাবে 12,000 টাকা দিতে হবে না। হ্যাঁ, এই রিসিপ্ট দিয়ে আপনারা যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এবং সাথে আরেকটা কথা আপনাদের কাছে পরিষ্কার করে বলি, ব্যাংক ডাবের রিসিপ্টটাও আপনার নামে পরিবর্তন করে দিব এবং এই বাইকটির যে শোরুম কাগজ আছে সেই শোরুম কাগজটাও আপনার নামে পরিবর্তন করে দিব। যখন দুইটি কাগজেই আপনার নামে পরিবর্তন হয়ে যাবে তখন ইজিভাবে সহজভাবে নাম্বার আপনার নামে বের হয়ে আসবে, আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনাদেরকে মানে আবারও পরিষ্কার করে দিই, এই বাইকটির শোরুম কাগজ আছে একজনের নামে, তার থেকে নাম ট্রান্সফার করে আপনার নামে পরিবর্তন করে দিব। এই বাইকটির যে যার নামে ব্যাংক ড্রাফট করা হয়েছে তার নামেই কিন্তু আছে, তার থেকে ব্যাংকের মাধ্যমে পরিবর্তন করে আপনার নামেও ব্যাংক রিসিপ্টটাও পরিবর্তন করে দিব। তার মানে সমস্ত কাগজ, ব্যাংক ড্রাফটের কাগজও আপনার নামে থাকবে এবং শোরুমের কাগজও আপনার নামে থাকবে, অর্থাৎ মূল মালিক আপনি হয়ে যাবেন প্রতিটা কাগজে, ঠিক আছে। ব্যাকলাইট, সিগন্যাল লাইট সব কিছুই কিন্তু সুপার ফ্রেশ আছে, মাঠগার্ড সহ। দেখেন একদম নিখুঁত। পিছনে টায়ারটাও কিন্তু নতুনের মতো আছে, 0 কিলো চলার মতোই আছে। এটা পাথর ঢুকে গেছে, দেখেন পাথরও দেখা যাচ্ছে, চলে গেছে। কমপক্ষে 30,000 কিলো চালানো সম্ভব হবে টায়ার দিয়ে। এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, সাইলেন্সার সহ। টাঙ্কির এই সাইডটাও দেখেন, মনে হচ্ছে শোরুম থেকে এই মাত্রই বের করা হয়েছে, একদম নিখুঁত টাঙ্কি। এর শুধু টাঙ্কি না, ইঞ্জিন সহ দেখেন কালার দিক থেকে সর্বদিক থেকে একদম নিখুঁত। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। ভাইজার, স্টিকার, সিগন্যাল লাইট। তো গাইস প্রতিটা অংশ কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। শোরুম কন্ডিশন এটা, শোরুম কন্ডিশন এটা, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন, মিটারটাও দেখেন একদম নিখুঁত। বাইকটি অরিজিনাল চলা 3000 প্লাস, অরিজিনাল চলা 3000 প্লাস। সাউন্ড কোয়ালিটি মিল আছে কিনা দেখেন, দেখেন সিম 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 সাউন্ড কিন্তু আছে এখন, একদম মিষ্টি সাউন্ড, ঠিক আছে। তো বাইকটি এখন দামে আসবো, যেহেতু সবকিছু নতুন বাইক এবং super fresh bike, showroom condition bike, সাথে আবার 12,000 টাকা ব্যাংক ডাপ করা আছে, সেহেতু আপনাকে কোনো কিছুই রেজিস্ট্রেশন বাবদ টাকা জমা দিতে হবে না এবং সাথে কিন্তু ডাবল মালিকানা চেঞ্জ পাওয়া যাচ্ছেন, মানে ব্যাংক ডাবের রিসিপ্টটাও মালিকানা পেয়ে যাচ্ছেন এবং শোরুম কাগজটাও চেঞ্জ পেয়ে যাচ্ছেন। দুই চেঞ্জ, ব্যাংক ডাবের রিসিপ্টটাও চেঞ্জ পেয়ে যাচ্ছেন, আপনার নামে আমরা করে দেবো ব্যাংকের রিসিপ্টটা এবং শোরুমের কাগজটাও আপনার নামে চেঞ্জ করে দেব। তো তখন দেখা যাচ্ছে যে সব কিছুই আপনার নামে হয়ে যাচ্ছে, এতে আর কোনো সমস্যা হবে না। একদিনের মধ্যেও নাম্বার দিয়ে দিতে পারে যখন আপনার নামে সমস্ত কাগজ হয়ে যাবে। তো বাইকটির দামে আসবে, বাইকটির দাম 1,28,000 টাকা, 1,28,000 টাকা এই বাইকটির দাম, সব কাগজ পরিবর্তন সহ। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।